আমি কিন্তু আজকে শুটকি চিংড়ি দিয়ে লাউ শাক দিয়ে আলু দিয়ে ভাজি করব। আর এই শুটকি চিংড়িতে প্রচুর পরিমাণে বালু থাকে। আমি গরম পানি দিয়ে চিংড়ি মাছটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিন্তু এই যে কড়াইতে দিয়ে তেলের উপরেও একটু ভেজে নিলাম। আমার শুটকি ভাজা হয়ে গেছে। এই কড়াইতেই কিন্তু আমি শাক, আলু কুচি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, কালার হওয়ার জন্য একটুখানি হলুদ। কারণ হলুদ না দিলে আলুর কালারটা ফ্যাকাশে থাকবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। যে কোনো জিনিস দেখতে সুন্দর না হলে কিন্তু খাবারটা খেতে রুচি হয় না। এই জন্য একটু দেখারও সৌন্দর্য আছে, আবার স্বাদেরও দরকার আছে। যাই হোক, এখন নেড়ে চেড়ে আমি মিক্সড করে দেব। শাকটা যখন কমে আসবে তখন কিন্তু ভেজে রাখা যে শুটকি মাছটা আমি দিয়ে দিব তাড়াতাড়ি। কারণ তাড়াতাড়ি দেওয়ার কারণ হচ্ছে যে শুটকি মাছটা যদি তাড়াতাড়ি দিয়ে দেই, শাকের যে ফ্লেভারটা এটা শুটকি মাছের ভিতরে যাবে আর মাছটা একটু সেদ্ধ হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই যে নাড়াচাড়া দেওয়ার পরে শাকটা কিন্তু কমে যাচ্ছে। এই যে আমার শুটকি মাছ দিয়ে এখন কিন্তু এটাকে মিক্সড করে দিতে হবে। যখন মিক্সড করা হয়ে যাবে, এরপরে পানি যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে পেঁয়াজ কুচি, রসুন কুচির উপরে শাকটাকে সুন্দর করে বাগার দেব। আর এভাবে যদি লাউ শাক, আলু, শুটকি চিংড়ি দিয়ে রান্না করে খাওয়া যায়, এত মজা, বাপরে বাপ, খেতে ভীষণ। এই শাক আর শুটকি চিংড়ি দিয়ে খেতে যে কত ভালো লাগে, খেলে মুখই ফিরবে না। যাই হোক, অবশেষে এই যে আমি অন্য একটি কড়াই নিয়েছি, কারণ ওই কড়াইতে যদি দেই তাহলে অনেক সময় লাগবে, কারণ তেলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই কড়াইটা হচ্ছে কি, ভাজা করতে করতে একদম কালো হয়ে গেছে তেলে তেলে। এই কড়াইতে ভাজতে অনেক সুন্দর হয় আর লেগে যায় না। মাছ ভাজি করা সব কিছু কিন্তু এই কড়াইতে করে থাকি আমরা।